ইটালির রিসিভশিপ আমাদের ফোন দিয়েছে অদূর দূরে, ওই যে রিসিভশিপ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি রাকিবুল ইসলাম। আজকের ভিডিওটা হচ্ছে কেন বাংলাদেশের তরুণদের মধ্যে এক আলোচিত বিষয়, কিভাবে অনেকেই ইতালি পৌঁছানোর জন্য সমুদ্র পথে যাচ্ছেন এবং এটা কতটা বিপজ্জনক হতে পারে।
সবাই ওদেরকে ফিল করতেছে, কত হাসি।
এই বছর দেখা গেছে যে বাংলাদেশি প্রবাসী যারা সমুদ্র পথে ইতালিতে যাচ্ছেন তাদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। উদাহরণ হিসেবে দুই হাজার বাইশ সালে ইতালিতে সমুদ্রপথে পৌঁছানো বাংলাদেশি অভিবাসীর সংখ্যা পনেরো হাজার দুইশো আটাশ জন। পাশাপাশি দুই হাজার পঁচিশ এর শুরুর সময় বাংলাদেশের অভিবাসীদের বাক ইতালিতে সমুদ্রপথে পৌঁছানোদের প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট ছিল। এখানে বড় কারণ হলো চাকরি ও আয়। অনেকেই বাংলাদেশে সুযোগ কম দেখছে, ইউরোপে ভালো আয় ও সুযোগের আকাঙ্ক্ষায় যাচ্ছে। এছাড়া সামাজিক নেটওয়ার্ক আছে। ইতালিতে আগে যাওয়া কয়েকজন বন্ধু ও পরিবারের সদস্য থাকলে অন্যরাও উৎসাহী হয়।
ফিল করতেছে, কত হাসি।
তবে এটা অত্যন্ত বিপজ্জনক পথ। ট্রাফিকিং, বোট ডুবির ঘটনা সহ নানা ভয় রয়েছে। প্রথমে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ ঘুরে লিবিয়া পৌঁছায়, তারপর সমুদ্রপথে ইতালি। এই পথে বড় বড় ঝুঁকি থাকে। চলেন খুলে বলি। বোট বা নৌকায় নিরাপত্তা অনেক কম থাকে। মাঝ সমুদ্রে উদ্ধার বা সমস্যায় পড়ার সম্ভাবনা বেশি থাকে। আইনগত অবস্থান একদম অনিশ্চিত। অবৈধ পথে পৌঁছালে দণ্ডিত হওয়া এবং ফেরত পাঠিয়ে দেওয়া বা অন্য সমস্যা হতে পারে। মানুষের কথায় সাফল্যের গল্প দেখে অনেকেই ভেবেছে সহজ হবে, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। আপনি যদি এই পথে যাওয়ার কথা ভাবেন, প্রথমে ভাববেন কি আছে আপনার বাংলাদেশে যা আপনি হারাতে যাচ্ছেন। পরিবার, নিরাপত্তা, পরিচিত পরিবেশ। ইতালিতে পৌঁছালেও কাজ পাওয়া খুব কঠিন। ভাষা, সংস্কৃতি, সামাজিক স্বীকৃতি সবই কঠিন। সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো সতর্ক করেছে, এই ধরনের যাত্রা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সবচেয়ে ভালো হবে বৈধভাবে অভিবাসন বা কর্মসংস্থানের সুযোগ খোঁজা, শিক্ষাগত যোগ্যতা বাড়ানো। ইতালিতে বা ইউরোপে যাওয়া মানে স্বপ্ন পূরণ নয়। ইউরোপে ভালোভাবে প্রস্তুত হয়ে যেতে হবে আপনাকে। পরিবারের সঙ্গে সিদ্ধান্ত নিয়ে, ভালো তথ্য নিয়ে এবং আইনগত পথে যাওয়া সবচেয়ে নিরাপদ। যে দেশে যাচ্ছেন তার আইন, ভাষা, সংস্কৃতি সম্পর্কে সঠিক ধারণা নিন। যাত্রার খরচ ও ঝুঁকি বিবেচনায় নিয়ে প্রস্তুতি নিতে পারেন। দুর্বল চুক্তি এজেন্ট বা ট্রাফিকিং চক্র থেকে সবসময় দূরে থাকুন। নিজে একটি প্ল্যান বি রাখুন, দেশে ফিরে যেন কাজ করতে পারেন। যদি নির্ধারিত পথে না যায়, তাহলে সময় মতো সিদ্ধান্ত নিন আর সঠিক পথ খুঁজে বের করুন। শুরুতে বলেছি, কেউ সহজ রাস্তা ভেবেই সমুদ্র পথে যেতে চাচ্ছে, কিন্তু হুট করেই বিপদে পড়তে পারে। তাই নিজের নিরাপত্তা, আইনগত বিষয়, পরিবার ও ভবিষ্যৎ সবকিছু ভেবে সিদ্ধান্ত নিন। যদি এই ভিডিওটি আপনার কাছে তথ্যবহুল হয়ে থাকে, তাহলে আমার ফেসবুক পেজ এবং YouTube channel Rs Rakibul Islam subscribe করতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন, যাতে আরও গুরুত্বপূর্ণ তথ্য দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।